আপনাদের একটা বিশেষ আশ্চর্য জিনিস দেখাবো ত্রেতা যুগের কাহিনি কোথাও পাবেন না কিন্তু অরিজিনাল গাছ যে গাছের নিচে রত্নাকর দস্যু রাম নাম জপ করার মন্ত্র পেয়েছিলেন নারদমণির কাছ থেকে কিন্তু তিনি রাম নাম করতে পারেননি তিনি জপ করেছিলেন কি নাম মরা মরা উল্টো নাম উল্টো নাম করতে করতে তিনি রাম নাম জপ করে এইখানে সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন সেই অরিজিনাল গাছ ত্রেতা যুগের গাছ পিলুফল পিলু গাছ বৃন্দাবনের বিখ্যাত পিলু গাছ এইখানে এই গাছের নিচে সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন পিলু গাছ এটা আপনি দেখতে পাবেন কানপুর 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 থেকে দশ কিলোমিটার আশপাশে এটা যে বিট্টুর বিট্টুর জায়গায় বিঠুর যেখানে ধ্রুব মহারাজের বাড়ি সেই জায়গায় সেটা ছিল সত্যযুগে তারপরে ত্রেতা যুগে ভগবান রামচন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত হয়েছিলেন বাল্মীকি মুনি এই স্থানে সেই গাছ এখানকার মহান্ত বলছেন এটা হচ্ছে অরিজিনাল সেই ত্রেতা যুগের গাছ অরিজিনাল এইটাই সাক্ষী বহন করছেন এইখানে এই গাছের চরন্তলে বসে এই গাছের ছায়াতে বসে এই গাছের আশ্রয়ে আমাদের বাল্মীকি মুনি রত্নাকর দস্যু থেকে বল্মিক বাল্মীকি মুনিতে পরিণত হয়েছিলেন তিনি সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন অরিজিনাল গাছ এখানকার মহাত্ম বলছেন যে যে এই জায়গায় এই গাছ ত্রেতা যুগ থেকে সাক্ষী বহন করছে প্রতি কল্পে বা যুগে এই গাছ তার এই শরীরটা চেঞ্জ করে নিচ থেকে নতুন গাছ তৈরি হয়েছে এখনও বলছেন এই উপরের এই গাছটা প্রায় এবারে দেহ ছাড়বে ভিতর থেকে নতুন রূপে তার আবার একটা অবয়ব গাছের নতুন আকারের ঝাঁচে তিনি তৈরি হচ্ছেন আর যখন আসবেন এই গাছে এরকম সবুজ বনানি হয়ে এইখানে এইভাবে তিনি দর্শন দিচ্ছেন পরবর্তী পিঁড়িকে ত্রেতা যুগ দাপর যুগ এখন কলি যুগে আমরা উপস্থিত হয়েছে আমরা এসেছি সবাই সাধু মহাত্মারা এসছেন আমাদের মায়াপুর সংকীর্তন গ্রুপ এখানে সবাই এই গাছের কাছে আসার সৌভাগ্য হয়েছে ছিল প্রভুপাদের প্রায় এখান থেকে আমাদের মন্দির দশ কিলোমিটার দূরে শেষে রাধা মাধব মন্দির ইস্কন ভব্য মন্দির আপনারা এখানে আসবেন আর এই গাছের নিচে একটু বসে যান বসে যান একটু গাছের কৃপা লাভ করবেন শান্তি ভরে রাম নাম জপ করি যেন আমরা রাম নাম জপ করব রাম নাম রাম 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 রাম

राम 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 अनुभव अनुभव राम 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 वृक्ष सब সব তীর্থ এইখানে এই বিট্টুরে হরিব সেই সেই গাছের নিচে আমরাও একটু জপ করি আমরাও সিদ্ধি প্রাপ্ত হব হ্যাঁ আমাদের সামনে রয়েছে ব্যাস পূজা শিশু মা জয় পতাকের স্বামী গুরুমাঝের ব্যাস পূজা যারা যারা শিশু মা গুরু শিষ্য সবাই গুরুমাঝের মহিমা কীর্তন করে লিখবেন এখানকার সিদ্ধি প্রাপ্ত হয় হ্যাঁ সবাই

भगवत गिरि नारायण जगपति राघव राजा रा पतित पावन सीता रा जगपति राघव राजा रा पतित Krishna, Hare Krishna, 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 Hare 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 Rama, Hare Rama, Rama Rama, Hare Hare हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 रामा हरे रामा राम राम हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 रामा हरे राम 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 हरे हरे

पावन हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे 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 रामा हरे रामा राम राम हरे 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 hare krishna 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 hare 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 rama hare rama, rama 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 hare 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 krishna. hare hare krishna hare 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 Rama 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 hare krishna Krishna not Krishna Krishna Hare Hare not a Hare to Hare. कृष्ण हरे कृष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे हरे राम राम हरे हरे आरे कसना, आरे कसना, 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 आरे हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्णा कृष्णा कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्णा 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 हरे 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 राम हरे रामा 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 हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्णा हरे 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 रामा हरे रामा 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 हरे কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ রে হরে হরে রাম রা হরে হরে বালি আমরা বাল্মীকি ঋষির কাছে প্রার্থনা জানাই ভগবান রামচন্দ্রের কাছে প্রার্থনা জানাই আমার যেন ভগবান রামচন্দ্রের সমন্বিত রামায়ণ বুঝতে পারি পড়তে পারি এবং লোকের কাছে রাম কথা বলে প্রচার করতে পারি জয় শ্রী রাম শ্রী রাম জয় শ্রী রাম জয় শ্রী রাম